ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আপামর বাঙালির আবেগমথিত এই দেশাত্মবোধক সঙ্গীতের রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। এই বিখ্যাত কবি, নাট্যকার এবং সঙ্গীতকারকে মানুষ ডিএল রায় নামেও চেনেন। তাঁর রচিত গানগুলি বাংলা সঙ্গীত জগতে দ্বিজেন্দ্রগীতি নামে সুবিখ্যাত। বর্তমান নদিয়া জেলার কৃষ্ণনগর রাজপরিবারের দেওয়ানকুলে পিতা কার্তিকেয় রায় এবং মা প্রসন্নময়ী দেবীর পুত্র দ্বিজেন্দ্রলালের জন্ম হয় 1863 সালের 19শে জুলাই এক অভিজাত সাংস্কৃতিক পরিমণ্ডলে। পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র প্রমুখ প্রখ্যাত মানুষদের সংস্পর্শে আসার ফলে শিশুবেলা থেকেই তার মধ্যে শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতি চর্চার যথেষ্ট বিকাশ ঘটে। Krishnanagar collegiate school, Hooghly college, কলকাতার প্রেসিডেন্সি কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চতর ডিগ্রির পর তিনি ইংরেজের বৃত্তি নিয়ে ইংল্যান্ড যান। সেখান থেকে এফআরএ, এমআরএএস, এমআরএসি ইত্যাদি বিদেশি ডিগ্রি অর্জন করেন। দেশে ফিরে রক্ষণশীল হিন্দু সমাজের রোষ উপেক্ষা করেই তিনি সরকারি উচ্চপদে চাকরি গ্রহণ করেন। বিভিন্ন পরগনায় কাজ করার সুবাদে নবাব বাদশা থেকে ইংরেজ শাসনের অমানবিক অবিচারের অভিজ্ঞতা অর্জন করেন, যা তার লেখার মধ্যে ফুটে উঠেছে। কৈশোরকাল থেকেই দ্বিজেন্দ্রলালের কাব্য রচনার সূচনা হয়। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হল আর্যগাথা এবং মন্দ্র। দ্বিজেন্দ্রলাল কবিতা অপেক্ষা গান এবং নাটক রচনাতেই বিশেষ কৃতিত্বের অধিকারী ছিলেন। তিনি প্রায় 500 গানের স্রষ্টা। ইংল্যান্ডে থাকাকালীন তিনি রচনা করেন তার একমাত্র ইংরাজি কাব্য লিরিক অফ ইন্ডিয়া। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকগুলিকে প্রহসন, কাব্যনাটক, সামাজিক নাটক, ঐতিহাসিক নাটক এই চার ভাগে ভাগ করা যায়। তার উল্লেখযোগ্য কালজয়ী নাটকগুলির অন্যতম হল সীতা, দুর্গাদাস, মেবার পতন, নূরজাহান, শাহজাহান প্রভৃতি। শাহজাহান নাটকটি দ্বিজেন্দ্রলালের সর্বশ্রেষ্ঠ নাট্যসৃষ্টি বলে মনে করা হয়। প্রহসন রচনাতেও লেখকের দক্ষ হাস্যরসিকতার পরিচয় পাওয়া যায়। দ্বিজেন্দ্রলালের সমস্ত রচনাতেই গভীর দেশপ্রেম এবং শাসকের অন্যায় অবিচারের বিরুদ্ধে সাধারণ প্রজার সংগ্রামের মর্মস্পর্শী বিবরণ ধরা পড়েছে।
ঊনবিংশ শতাব্দীর অবিস্মরণীয় সাহিত্যিক দ্বিজেন্দ্রলাল রায়ের 1913 সালের 17ই মে জীবনাবসান হলেও বিখ্যাত দ্বিজেন্দ্রগীতি বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ সংস্কৃতিপ্রেমী বাঙালির হৃদয়ে আজও সমান আবেগে অনুরণিত হয়।